এবার একটু নজর রাখবো স্থানীয় খেলার খবরের দিকে। 4 দিন ব্যাপী আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বারাসাতে ছেলে মেয়েদের জয় জয়কার। ভারত, বাংলাদেশ ও নেপালের যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গের দীঘাতে আয়োজিত হয়েছিল ট্রাইনেশন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। আর সেখানেই একাধিক পদক জিতে তাক লাগিয়ে দিয়েছেন বারাসাতের 9 খুদে। জানা গিয়েছে, 3 দেশের মোট 500 জন প্রতিযোগী অংশগ্রহণ করে এই ক্যারাটে টুর্নামেন্টে। নেপাল ও বাংলাদেশ ছাড়াও ভারতের বিহার, ঝাড়খণ্ড, শিলিগুড়ি ও পূর্ব মেদিনীপুর থেকে প্রতিযোগীরা ভাগ নিয়েছিলেন এই ট্রাই নেশন চ্যাম্পিয়নশিপে। আর এই টুর্নামেন্টে বারাসাতের কৃতীরা হলেন আলভি আঞ্জুম চৌধুরী, আতিকা তাসনিন, রনক ভট্টাচার্য, বিশাখা বিশ্বাস, সানিয়া ইয়াসমিন, সুনয়না রায়, সৃজা সাহা ও বৈশাখী বিশ্বাস। কৃতীদের মধ্যে আলভি আঞ্জুম চৌধুরী এবং আতিকা তাসনিন নিজেদের ওজন ও বয়সের অনুপাতের ভিত্তিতে কাতা ও কুমিতি উভয় বিভাগে স্বর্ণপদক জয়ী হন। পাশাপাশি রনক ভট্টাচার্য এবং বিশাখা বিশ্বাস কুমিতি বিভাগে স্বর্ণ এবং কাতা বিভাগে সিলভার পান। আর এছাড়াও বৈশাখী বিশ্বাস কাতা বিভাগে ব্রোঞ্জ এবং কুমিতি ফাইটে সিলভার অর্জন করে। সানিয়া ইয়াসমিন ও সায়ন্তনী কুণ্ডু কাতা বিভাগে সিলভার এবং কুমিতি বিভাগে ব্রোঞ্জ জেতেন। সুনয়না রায় এবং সৃজা সাহাও নিজেদের ওজন ও বয়সের অনুপাতের ভিত্তিতে কাতা ও কুমিতি উভয় বিভাগেই ব্রোঞ্জ পান। মূলত আত্মরক্ষার জন্য এই ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। স্বাভাবিকভাবেই দিনরাত এক করে পরিশ্রমের মাধ্যমে পদক মিলতেই খুশির হাওয়া ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের মধ্যে। পাশাপাশি ছাত্রছাত্রীদের এই ব্যাপক সাফল্যে গর্বিত প্রশিক্ষক বিরোধ সাহাও। আগামী দিনেও তার ছাত্রছাত্রীরা আরও সাফল্যের চূড়ায় পৌঁছবেন এমনটাই আশাবাদী তিনি।
টুর্নামেন্টটা হয়েছে আপনার দীঘাতে, ইন্টারন্যাশনাল গেম। এখানে আপনার সেন্সাই আশরাফ আলী উদ্যোগে মডাগান শোতোকান ক্যারাটে, যেখানে নেপাল, বাংলাদেশ, ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এসছিল। সেখানে আমাদের 9টা স্টুডেন্ট নিয়ে গেছিলাম। 9টার মধ্যে আপনার 5টা গোল্ড আর 4টে সিলভার, আর টোটাল 9টার মধ্যে আপনার 8টা সিলভার, একটা ব্রোঞ্জ। না, এর আগেও প্রত্যেক বছরেই দীঘাতে যাওয়া হয়, প্রত্যেক বছরে কম বেশি সাফল্য নিয়ে আসে। আর শুধু দীঘা না, বিভিন্ন স্তরে যাওয়া হয়। ইন্টারন্যাশনাল গেম এই প্রথম, যার মধ্যে 5টা আমার স্টুডেন্ট, 5টা দুটো ইভেন্ট, কাতাতেও গোল্ড নিয়ে এসছে, আর কমিটি ফাইট যেটা ওটাতেও গোল্ড নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও স্বাভাবিক ভালো লাগার কথা। যেহেতু টোটাল 800 স্টুডেন্টের মধ্যে ক্যাটাগরি হিসাবে আমার 9টা বাচ্চার মধ্যে 5টা গোল্ড নিয়ে এসছে, এটা তো খুবই ভালো লাগার কথা। আশা করব আগামী দিনে আরও যাতে ভালো করে তার জন্য চেষ্টা থাকবে।
এটা শুরু আমার 2017 থেকে। এলাকা পিছিয়ে পড়া এলাকা, এর উদ্দেশ্য এই জন্যে উদ্যোগ নেওয়া, ডিফেন্স লাইনে যারা যেতে চায় তাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে, বা প্র্যাকটিস করলে যে শারীরিক সুস্থতা থাকা যায় সেটা বিশেষ করে খেয়াল রেখে এটাকে আবার চালু করা। ক্যারাটেটা কেন? ক্যারাটেটা অ্যাকচুয়ালি আত্মরক্ষা, বিশেষ করে এখন যা পরিবেশ মেয়েদের ক্ষেত্রে ডিফেন্স, সেলফ ডিফেন্স খুবই জরুরি। কারণ সেলফ ডিফেন্স শিখলে একা একা ও আজ কলেজ যাবে, সার্ভিসে যাবে, সেখানেও প্রতিরোধ করতে পারবে। সঙ্গে সঙ্গে কেউ যদি ওকে অ্যাটাক করে ও নিজেকে ওখান থেকে বাঁচিয়ে চলে আসতে পারবে। এই একটা। বাকি ক্যারাটে শিখলে, ডিফেন্স শিখলে চাকরির ক্ষেত্রেও আপনি ফ্যাসিলিটি পাবেন। প্রত্যেক চাকরিতে মিনিমাম 20 থেকে 25 নাম্বার আপনি কম থাকলেও এই ডিফেন্সের সার্টিফিকেট থাকলে আপনি সেটা কভার করতে পারবেন।